নমস্কার বন্ধুরা, কলকাতার ঘরকন্যা পরিবার থেকে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা, বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা দিয়ে নতুন একটা ভিডিও আমি শুরু করলাম। তো দেখো এখন শুভ সন্ধ্যা, সন্ধ্যায় জানাই তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো সন্ধ্যাবেলা এখন সন্ধ্যা আরতি করব। তো এখন তো কার্তিক মাস, দামোদর ব্রত, তার জন্য আর কি মাটির প্রদীপগুলো রেডি করে নিয়েছি বন্ধুরা। আর এই সলতেগুলোর মধ্যে ঘি আর কর্পূর দেওয়া রয়েছে, জানো তো। এই ঘিয়ের বোতলেই আমি রেডি করে রেখে দিয়েছি ঘি আর কর্পূর দিয়ে, তো যাতে যখন সন্ধ্যা দেব তখন আর কি সুবিধা হবে। আর রোজই প্রতিদিনই আর কি লাগবে দুবেলায়। দুপুরবেলা আমি পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করি আর রাত্রে মাটির প্রদীপ দিয়ে করি। তো এই জন্যই আর কি একবারে বেশি করে ঘিয়ের বোতলে আমি ওই সলতেগুলো রেডি করে রেখেছি ঘি দিয়ে আর কর্পূর দিয়ে। তো কলকাতা ঘরকন্যা পরিবারে দেখো বন্ধুরা, এখন কলকাতা ঘরকন্যা পরিবারের যে গৃহকর্তা সে এখন আরতি করছে, তোমাদের সবার সঙ্গে শেয়ার করছি সেটা। খুব খুব ভালো লাগে আমাদের এই সারা বছরে অপেক্ষা করে থাকি এই মাসটার জন্য। ভীষণ ভীষণ ভালো লাগে এই মাসে ভগবানের অনেক রকম অনেক কিছু সেবা আছে, সবটুকু তো আর পেরে উঠি না, সামান্য কিছু করার চেষ্টা করি ভগবানের জন্য। তো দেখো এই দেখো আমি এবার আরতি করছি। এখানে ছখানা প্রদীপ রয়েছে, তো ছটা প্রদীপ দিয়ে আমি প্রতিদিনই আরতি করি। তো এখন সেই আরতি করছি আর তোমাদের সবার সঙ্গে শেয়ার করছি বন্ধুরা। আমার সকল বন্ধুরা যেন ভালো থাকে, আমার কলকাতা ঘরকন্যা পরিবারে সকল বন্ধুদের মঙ্গল কামনা করে আমি ভগবানের কাছে আরতি করছি। সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর আমি নিজেও যেন ভালো থাকি। আমি ভালো থাকলে তোমাদের কাছে প্রতিদিন আসতে পারবো নতুন নতুন ভিডিও নিয়ে, ব্লগ নিয়ে। ভীষণ ভীষণ ভালো লাগে তোমাদের কাছে আসতে পেরে, মানে খুবই খুবই ভালো লাগে। তো যাই হোক, এখন আরতি টারতি হয়ে গেছে তো অনেকক্ষণ আগেই। তারপরে চা খেয়ে নিয়েছিলাম আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আর টুকিটাকি যা কাজকর্ম ছিল সেগুলো করে নিয়েছি, নিয়ে এখন রাত্রে রুটি করছি বন্ধুরা। তো এটা হচ্ছে আমার নিচে রান্নাঘর। নিচে এই রান্নাঘরটা না ভগবানের রান্নাঘরের সঙ্গে, মানে ভগবানের ঘরের সাথে এটা আর কি অ্যাটাচ রয়েছে। তো এখানে আমি নিরামিষই রান্নাবান্না করি, জানো তো বন্ধুরা, এখানে আমিষ রান্না করি না। এখানে এই এক মাস আমি এই রান্নাঘরটায় রান্না করব আর ভগবানকে ভোগ দেবো আর আমি প্রসাদ পাবো, আমরা সবাই আর কি। আর এমনিও যেদিন যেদিন ভগবানের ভালো মন্দ কোনো কিছু রান্না করার হয়, ভগবানের যেদিন যেদিন ফেস্টিভ্যাল থাকে সেদিন সেদিন এই এই রান্নাঘরটায় রান্না করি। এখানে সমস্ত কিছু আর কি রান্নাঘরে সমস্ত কিছু সিস্টেম করাই আর কি আছে। তো যাই হোক, রুটি হয়ে গেছে। আর সকালবেলা তরকারি তো করা ছিল, থোড়ের ঘন্ট, ছোলা বাদাম দিয়ে করেছিলাম।
আর সেই তরকারিটাই রয়েছে। আর এখন রুটি করে নিয়েছি, আর আমরা দুজনে এখন রুটি খেয়ে নিচ্ছি বন্ধুরা, এই থোর ঘন্ট দিয়ে আর আর রুটি। কারা কারা খাবে চলে এসো কলকাতা ঘরকন্না পরিবারে, ভীষণ ভীষণ ভালো লাগবে তোমাদের যদি একটু প্রসাদ খাওয়াতে পারি। তো এখন ভগবানের যেটা ভোগ দিই সেটাই আর কি আমরা প্রসাদ পাই, আলাদা করে আর কিছু আমরা খাই না এই মাসটায়। জানো তো বন্ধুরা, এই কার্তিক মাসটা আমার ভীষণ ভালো লাগে, এটা আমার ভীষণ প্রিয় মাস, ভীষণ ভালো লাগে। তো যাই হোক, গুড মর্নিং, শুভ সকালে জানাই কলকাতা ঘরকন্না পরিবারের সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। তো কাল রাতে তো রুটি আর তরকারি খেয়ে ওখানেই ভিডিওটা শেষ করে মানে ওখানেই রেখে দিয়েছিলাম, পুরোটা শেষ করিনি। এখন সকালবেলা আবার তোমাদের কাছে চলে আসলাম লিকার চা আর একটা বিস্কিট নিয়ে। আর ওই একটা ছোটো বাটিটাই দেখছো, ওটার মধ্যে একটু নিমকি রাখা রয়েছে। তো এখন সকালবেলা চা খাচ্ছি আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। হ্যাঁ, তোমরা সবাই কলকাতা ঘরকন্না পরিবারে চা খাবে চলে এসো বন্ধুরা, ভীষণ ভীষণ ভালো লাগবে। তো চা খাওয়ার পরে যেটুখানি যা কাজকর্ম ছিল সেগুলো সব কিছু করে নিয়েছি, মানে বিছানা তুলে নিয়েছি, বাসি বিছানা তুলে নিয়েছি, ঘর মুছে নিয়েছি। হ্যাঁ, উপরে আমার যেটুখানি যা কাজকর্ম ছিল সেগুলো সব করে এবার আমি নিচে ঘরে নেমে যাচ্ছি। মানে এখন তো এবার গিয়ে রান্না বান্না, ভগবানের সেবা, আরতি সব কিছুই হবে। তো কী কী রান্না বান্না করব দেখি এখন। আর আমার শাশুড়ি মা একটু সবজি বানিয়ে দেয়, আর সুবিধা হয়। কার্তিক মাসটা আমাদের ভীষণ ভীষণ আনন্দ করে কাটে, কি রান্না করব না করব এইসব আর কি ভগবানের জন্য, আর সেগুলো আমরা প্রসাদ পাবো। তো এখনও পুজো হয়নি, এবার পুজো করব বন্ধুরা। তো কেমন লাগছে বলো আমার ভগবানকে দর্শন করে? সবাই আমার ভগবানকে দর্শন করো, আর আমিও বলবো আমার ভগবানদের কাছে আমার কলকাতা ঘরকন্না পরিবারের যেন সবাই ভালো থাকে। তো এখন ফুলকপি আর কি কেটে নিয়েছি, বানিয়ে নিয়েছি, কেটে নিয়েছি বলছি ভুল, বানিয়ে নিয়েছি। তো এখন ফুলকপি দিয়ে আলু দিয়ে একটা তরকারি করা হবে, ওই যে মা সবজি বানিয়ে দিচ্ছে। আর কুমড়ো আছে, বেগুন আছে, সেটাই আর কি মায়ের সঙ্গে আলোচনা করছি। একটা তিতো চচ্চড়ি হবে, আর কুমড়ো আলু বেগুন দিয়ে ভাবছি একটু গাছের পুঁই শাক আছে, মাকে সেটাই বলছি, মা আজকে একটু তাহলে পুঁই শাক রান্না করি, যেহেতু কুমড়ো আছে বেগুন আছে, গাছে তো পুঁই শাক আছে, আমাদের গাছে ভীষণ ভীষণ ভালো পুঁই শাক হয়েছে। আমি তো কি বলবো বন্ধুরা, এই বছর মন ভরে পুঁই শাক খেয়েছি, আশেপাশে কয়েকজনকে দিয়েওছি। আর আমাদের পুঁই শাক গাছটা এত ভালো হয়েছে না, এত ভালো হয়েছে কি বলবো তোমাদেরকে, মানে পরিষ্কার পাতা, মানে মানে কি বলবো, মানে দেখলেই তোমাদের খুব ভালো লাগবে, খেতে ইচ্ছা করবে, এত সুন্দর। আর যাদের যাদের দিয়েছি তাদেরও ভীষণ ভালো লেগেছে, মাঝে মাঝে তারাও আবার নিয়ে যায়, একটা দুটো করে ডাল নিয়ে যায়। আমি বলেই দিয়েছি যার যখন খেতে ইচ্ছা হবে বলবে, টাটকা টাটকা গাছ মানে শাক কেটে দেবো, গিয়ে রান্না করে খেতে পারবে। হ্যাঁ, বাজারে তো কীরকম বিক্রি হয়, শুকিয়ে টুকিয়ে যায়, এটা তো একদম সদ্য টাটকা একদম গাছের শাক। তো মা এই গামলার জলে সবজিগুলো কেটে কেটে মানে বানিয়ে বানিয়ে দিচ্ছে, আবারও ভুল হয়ে যাচ্ছে বারবার, বানিয়ে বানিয়ে দিচ্ছে। আর আমি সেগুলো সুন্দর করে ধুয়ে ভাগে ভাগে সব গুছিয়ে রাখছি যাতে রান্না করতে সুবিধা হয়। তিতো চচ্চড়ি করব আলু বেগুন উচ্ছে দিয়ে। আর এদিকে তো তো শাকটা আর কি কেটে নিচ্ছি। তোমাদের দাদাও চলে এসেছে, আমি বললাম একটু গাছের শাক কটা কেটে দাও। আমি তো একটু মানে কি বলবো, একটু বেটে মানুষ তো, আমার সহজে হাত যায় না, আর একটু গাছটা একটু উঁচুতে রয়েছে। তো যাই হোক, এই লগলগে গাছের ডালগুলো একদম দেখেই যা ভালো লাগে, আর সেগুলোই আর কি কেটে নিচ্ছি এক এক করে। ভীষণ ভীষণ এই গাছটা এত এত সুন্দর, মানে কি বলবো, পুঁইশাক হয়েছে, মানে না দেখলে তোমরা মানে বুঝতে পারবে না, এত সুন্দর পুঁইশাকের ডালপালা পাতা সব পরিষ্কার পরিচ্ছন্ন, মানে না ধুয়েও তুমি রান্না করতে পারবে এরকম একটা ব্যাপার, এত পরিষ্কার। এক একজনের বাড়িতে দেখি পুঁইশাক গাছগুলো কি ধুলো থাকে, কি ময়লা থাকে, মাকড়সার জাল থাকে, ভীষণ অপরিষ্কার, সেগুলো দেখলে অত ভক্তিও লাগে না। কিন্তু বিশ্বাস করো আমাদের বাড়িতে হয়েছে বলে না, মানে এত পরিষ্কার এত পরিষ্কার। তার মধ্যে এখন বৃষ্টি হচ্ছে তো, বৃষ্টির জলে যেন আরও বেশি পরিষ্কার হয়ে যাচ্ছে, মানে থাকে সব সময়। তো যাই হোক, ভাতটা ফুটে গেছে, একটা ফুটন দিয়ে নামিয়ে দিয়েছি বন্ধুরা। আর এদিকে ফুলকপিটা একটু ভাপিয়ে নিতে হবে, ভীষণ ভীষণ গন্ধ এখনকার ফুলকপিটা, মানে খুব একটা ভালো না, খেতেও খুব একটা স্বাদ ছিল না। মানে খাওয়া দাওয়ার পরেই আমি এডিটিংটা করছি, ফুলকপিটা একদমই অত স্বাদ ছিল না, মানে মানে ওই ফুলকপি নামেই ফুল ফুলকপি ওই রকম একটা ব্যাপার, তো অত টেস্ট ছিল না। তো যাই হোক, নুন হলুদ মাখিয়ে উচ্ছেটা একটু আগে ভেজে নিচ্ছি। উচ্ছে চচ্চড়ি করবো বন্ধুরা, তার জন্য উচ্ছেটা আর কি ভেজে নিচ্ছি, তারপরে আলু বেগুনটা ভাজবো। উচ্ছে চচ্চড়ি করলে উচ্ছে আগে ভেজে নিলে তবে সেই চচ্চড়িটা খেতে ভালো হয়। যেমন আবার তিতার ডালে করলে উচ্ছে আলাদা করে ভেজে নিতে হয়, মানে উচ্ছেটা সবসময়ের জন্য একটু আলাদা করে আমি ভেজে নিই, আর ভেজে নিলে সেই তরকারির স্বাদটাও হয় মানে অসাধারণ, খেতে খুব ভালো হয়। তো যাই হোক, উচ্ছে চচ্চড়ি এই দেখো বন্ধুরা এক এক করে সব তরকারি আর কি করে ফেলছি আমি রান্না। তো বেশি করে সময় দিয়ে ভিডিওটা করলে অনেকটা সময় হয়ে যাবে, তোমাদের দেখতে হয়তো খুব একটা ভালো লাগবে না, তার জন্য একটু ছোট ছোট করে ক্লিপ নিয়ে করছি, যেহেতু আমি এখন নতুন ভিডিও দিচ্ছি তোমাদের কাছে। তো কলকাতা ঘরকন্না পরিবারের সবাই তোমরা একটু ভিডিও দেখো, সাপোর্ট করো, ভালোবাসা দিও বন্ধুরা। তো এখন বাদাম ভেজে নিচ্ছি, উচ্ছে চচ্চড়িটা কমপ্লিট হয়ে গেছে, বাদামটা ভেজে নিচ্ছি। একটু বাদাম দিয়ে, মানে এটা কাঁচা বাদাম আর কি ভেজে নিলাম।
বাদাম আর ছোলা দেবো আর কি আজকে পুঁইশাক চচ্চড়ির মধ্যে, ওই জন্যই আর কি পাঁচফোড়ন আর শুকনো লঙ্কার সম্বার দিয়ে দিলাম। পুঁই শাকটা এবার বসিয়ে দেবো। এবার সবজিগুলো যে বানিয়ে রেখেছিলাম সেগুলো আগে একটু ভেজে ভেজে নেবো না, তারপরে যখন একটু মানে সবজিগুলো মজে মজে আসবে, নুন হলুদ দেবো, দিয়ে মজে মজে আসবে, তারপরে আমি পাতাগুলো দেবো। জানো তো বন্ধুরা, আমি এইভাবেই আর কি পুঁই শাকের চচ্চড়িটা করি। তো এই দেখো পাঁচফোড়ন শুকনো লঙ্কা সম্বার দেওয়ার পরে সবজিগুলো দিয়ে এখন নাড়াচাড়া করছি। একটা মূলো ছিল, সেই মূলোটাও দিয়ে দিয়েছে মা। ভীষণই ভীষণই খেতে স্বাদ হয়েছিল পুঁই শাক চচ্চড়িটা, ভীষণ। আমি তো খাওয়ার পরে তোমাদের সাথে এডিটিং করছি বন্ধুরা, সেই জন্যই আর কি বলতে পারছি। আর এদিকে ভাতও হয়ে গেছে, উচ্ছে চচ্চড়ি হয়ে গেছে, এক এক করে রান্না করছি। একটাই তো ওভেনের মুখ দেখতে পাচ্ছ, সিঙ্গেল ওভেন, একটাই মুখ, তো ওই জন্য একটু সময় লেগে যায় তিন চার পদ রান্না করতে গেলে, মানে একটু দেরিও হয়ে যায়। এই যে বাদামগুলো ভেজে নিয়েছিলাম সেগুলোই এক এক করে ছাড়িয়ে নিচ্ছি। কাঁচা বাদাম আমি এনে রাখি বন্ধুরা, যখন যেরকম প্রয়োজন পড়ে বাদাম ভেজে আমি সেই রান্না বান্নাতে ব্যবহার করি। কাঁচা বাদামই এনে রাখি বারো মাসের জন্য, ভীষণ ভালো। আমি এই একাদশী করি, একাদশীতেও সেম একই কাজ করি, কাঁচা বাদাম ভেজে একাদশীতে প্রসাদ বানাই, ভগবানের ভোগ নিবেদন যেগুলো করি আর কি। তো যাই হোক, বাদামগুলো সমস্তটাই ছাড়ানো হয়ে গেছে, এবার পুঁই শাকের মধ্যে দিয়ে দেবো আর কি। এইভাবে একদিন রান্না করে খেয়ে দেখো, যেহেতু এটা নিরামিষ সেই জন্য একটু এই আমি ছোলা বাদাম একটু সবজি বানালে পরে দিই, খেতে একটু স্বাদ হয়, ভালো লাগে, একটু অন্যরকম লাগে। যাই হোক, পুঁই শাক তো হয়ে গেছে। লাউ দিয়ে ডাল করছিলাম, ধনে পাতা হলে ভালো হতো। তো ডালটা খুবই কমই করেছি, কেন আগের দিনের একটু বাসি ডাল ছিল, তো ফ্রিজে রাখা ছিল, তো এমনই আছে অবস্থা, অল্প ডাল, ওই ডালটা হবেও না, তার জন্য আবার অল্প করে একটু লাউ দিয়ে ডাল করে নিলাম। চারজন মানুষ খাবো, বড় বড় একটু তো লাগবেই বলো বন্ধুরা। তো যাই হোক, এখন ফুলকপিটা রান্না করে নিচ্ছি। এই আলুটা ধুয়ে রেডি করে রেখেছি, ফুলকপিটা ভাজা করছি আর কি। ফুলকপি ভাজা হয়ে গেছে, এবার আমি আলুটাও ভেজে নিচ্ছি একটু লাল লাল করে। আর এই মশলা রেডি করে নিয়েছি আমি, মশলা মিক্সিতে আর কি বেটে নিয়েছি, আর নুন হলুদ একটু দিয়ে আলুটা ভেজে নিচ্ছি। আমি না সব সবজিতেই যে আলু দিই, মানে ফুলকপি বলো, আর যখন ননভেজ রান্না করি তখনও আমি আলুটা একটু লাল লাল করে একটু ভেজে নিই, আমার ভীষণ ভালো লাগে। আর এখানে মিক্সি বাটির মধ্যে মশলাটা রেডি করা রয়েছে, আদা, জিরে, কাঁচা লঙ্কা, একটু বাদাম দিয়ে দিয়েছিলাম, দিয়ে একটু গোটা গরম মশলা দিয়ে মশলাটা রেডি করে নিয়েছি। আর আজকে ছিল মানে শুক্রবার ছিল, আমার এটা শুক্রবার দিনের ভিডিও। তো শুক্রবারে আমাদের ঘরে মা সন্তোষী মা আছেন, তো তার জন্য আমরা টক খাই না বন্ধুরা, তো ওই জন্য আর কি টমেটো দিতে পারলাম না তরকারিতে, এই মশলাগুলোই দিয়েছি। আর তার সঙ্গে একটু নুন হলুদ তো আন্দাজ মতন দিতেই হবে, আর একটু সামান্য মিষ্টি, আর একটু কালার হওয়ার জন্য সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, কেননা কাঁচা লঙ্কা বাটা যেহেতু দিয়েছি ওই জন্য বেশি লঙ্কার গুঁড়ো দেওয়া যাবে না। আমাদের আবার একটু ঝাল কম খায় বাড়িতে সবাই, আমি যদিও একটু খাই কিন্তু আমার ঘরের লোকেরা একদমই ঝাল খেতে চায় না, বেশি ঝাল দিয়ে দিলে তরকারিতে ভীষণ ওদের খেতে কষ্ট হয়। তো যাই হোক, এইসব ভাবনা চিন্তা করেই আমি একদম ব্যালেন্স রেখেই রান্নাটা করি, যাতে যা কারোর অসুবিধা না হয় খেতে বসে। এই তো ফুলকপি আলুটা কষা করছি, কষা হয়ে গেলে একটু জল দিয়ে দেবো। আর এই ফুলকপি আলুর তরকারিটা জানো তো বন্ধুরা, রাত্রে মানে রুটি খাবার জন্যই করেছি আর কি। দুপুরবেলা যদি একটু আধটু খেলে খেলাম, তা না হলে রাত্রে রুটি দিয়ে এই তরকারিটা খাওয়া হবে, তার জন্যই আর কি করা হয়েছে। এটার জন্য একটু দেরি করে করলাম, লাস্টের দিকে আর কি করলাম। আর ফুলকপি আলু তরকারিটা একটু গ্যাসটা কমিয়ে দিয়েছি, হতে থাকুক। আর সেই ফাঁকে আমি পুজোর জোগাড়টা করে নিই, মানে পুজোটা আর কি করে নিচ্ছি। প্রদীপটা ধরিয়ে নিলাম, একটু ঠাকুরকে ফুল তুলসী যা যা দেওয়ার আছে সমস্ত কিছু ভগবানের উদ্দেশ্যে আমি দিয়ে দেবো। দিয়ে আর ভগবানের পুজোটা সেই ফাঁকে আমি আর কি করে নিচ্ছি। এই দেখো ফুল তো খুবই কম ছিল আজকে, তার জন্য একটু ফুলগুলো কুচিয়ে নিয়েছি। আর ফুলের মধ্যে একটু চন্দন গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু অঘ্র দিয়ে দেবো। অঘ্রটা ভীষণ ভীষণ ভগবানের প্রিয়। আর তুলসী এর মধ্যেও একই জিনিস দেবো, তোমার চন্দন আর অঘ্র। আর ফুলের মধ্যে তো চন্দন না দিলে তো একদম শুদ্ধ হবে না, ভগবানের মানে চরণে তুলসী দেবো, সেই জন্যই আর কি একটু অঘ্র আর একটু জলের মধ্যে চন্দন গুঁড়োটা আমি মিশিয়ে নিচ্ছি। একটু অঘ্র দুই এক ফোঁটা দিয়ে নেবো, দিয়ে এবার আমি পুজোটা শুরু করে নিচ্ছি। বন্ধুরা তোমরা সবাই দেখো, আমি খুব ভালো সব কিছু করতে পারি না, তবে চেষ্টা করি, ভগবানকে ভালোবাসি, ভালোবেসে যেটুখানি পারি চেষ্টা করি। অনেকেই তোমরা হয়তো আমার ভিডিও দেখবে, ভাবতে পারো এইভাবে এটা হয় না, ওভাবে ওটা হয় না, সেভাবে সেটা হচ্ছে না, কিন্তু কি করব বলো, আমি যতটুক জানি আমি আমার মতন করেই ভগবানের সেবা করছি, আর আমি আমার মতন করেই ভগবানকে ভালোবাসি। যদি কোনো দোষ ত্রুটি ভুল হয়ে থাকে বন্ধুরা, তোমরা আমাকে ক্ষমার চোখে দেখো। আমি ভগবানকেও বলি পুজো করার সময়, ভগবান আমি তো তোমার নিয়ম বিধি বিধান কিছুই জানি না, আমি সামান্য একটা কি বলবো মানুষ, তো আমি তোমার সেবা করতে ভালোবাসি, তোমাকে ভালোবাসি, তাই আমি যেমন করে পারি আমি আমার মতন করে তোমাকে সেবা করছি, তুমি গ্রহণ করো ভগবান। তো যাই হোক, রান্নাবান্না তো ভগবানের সেবা, ফুল তুলসী দেওয়া হয়ে গেছে। এবার ভগবানের ভোগটা নিবেদন করে দেবো। কী কী রান্না করলাম ফাইনাল লুকটা তোমাদের দেখিয়ে দিই। এই দেখো, ডালটা যেহেতু আগের দিনের একটু আছে আর ওই জন্য অল্প করে করেছি। লাউ দিয়ে ডাল, এদিকে পুঁই শাকের ঘন্ট, ছোলা বাদাম দিয়ে করে নিয়েছি বন্ধুরা। আর এদিকে ফুলকপি আলু দিয়ে ধোয়া উঠছে, ফুলকপি আলুর তরকারিটাও করেছি। লাস্টের দিকে ঘি গরম মশলা সবই দিয়েছি ফুলকপি আলুর তরকারিটায়। কিন্তু এখনকার কফিটা অতটা স্বাদ নেই, যাই হোক করেছি। আর এদিকে অন্ন করে নিয়েছি। এবার এক এক করে ভগবানের জন্য ভোগটা আমি রেডি করে নিচ্ছি, যেহেতু একটু বেলাও হয়ে গেছে। তো এখন অন্নটা বেড়ে নেবো থালার মধ্যে। তোমরাও কি ভগবানের ভোগ নিবেদন করো বন্ধুরা? এই মাসে কারা কারা ভগবানের ভোগ নিবেদন করে প্রসাদ পাও? যদি আমার ভিডিওটা দেখে থাকো আমাকে কমেন্ট করো। আর যারা যারা আমার কলকাতা ঘরকন্না পরিবারে প্রসাদ পেতে চাও চলে এসো বন্ধুরা, সবাই প্রসাদ পেয়ে খেয়ে যেও। আমার ভীষণ ভীষণ ভালো লাগবে তোমাদেরকে যদি আমি প্রসাদ খাওয়াতে পারি, আমার অনেক অনেক ভালো লাগবে। আমার ভীষণ ভালো লাগে সবাইকে, জানো তো, আমি নিজেও খেতে ভালোবাসি আর সবাইকে সুন্দর করে রান্না বান্না করে প্রেজেন্টেশন করে খেতে খাওয়াতেও ভীষণ ভীষণ ভালোবাসি। আর ভগবানের প্রসাদের তো কোনো তুলনাই নেই। সামনে রাস পূর্ণিমা আসবে, সেই দিনও তোমাদের সঙ্গে আমি আমার কলকাতা ঘরকন্না পরিবার থেকে আমার ভিডিও তোমাদের কাছে যাবে, অবশ্যই যাবে। সেই দিনটায় কি কি হবে না হবে আমি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সেই দিনটা হচ্ছে আমার কাছে অনেক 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 আনন্দের দিন। আরও আরও বেশি বেশি আনন্দ, অনেক অনেক বেশি বেশি ভোগ রান্না সব কিছুই তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করব রাস পূর্ণিমায়। তোমরা সবাই মিলে আমার জন্য একটু প্রার্থনা করো যেন আমি ভালোভাবে ভগবানের সেবা করতে পারি। ভীষণ ভালো লাগে। এক এক করে ভগবানের ভোগটা আর কি আমি রেডি করে নিচ্ছি। এদিকে পুঁই শাকটাও বেড়ে নিলাম, তিতো চচ্চড়িটাও দেওয়া হয়ে গেছে, শসা বানিয়ে রেখে দিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম ভগবানকে। তো ভগবানের ভোগের থালাটা দেখতে এত মনটা ভরে যায় না কি বলবো। আমি নিজে ভগবানের ভোগ সাজাই আর ভগবানের কাছে প্রার্থনা করি, ভগবান আমি যেন সারাটা মাস তোমাকে এইভাবে সেবা দিতে পারি। ভীষণ ভীষণ ভালো লাগে গো আমার, ভীষণ ভালো লাগে। আর এই ভালো লাগার মুহূর্তটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরে আরও বেশি ভালো লাগে। কেমন লাগছে বন্ধুরা আমার ভগবানের থালাটা, থালিটা একটু আমাকে কমেন্ট করে জানিও। এখন একটু ভগবানের জন্য আরতি করে নিচ্ছি। ভগবানের ভোগটা নিবেদন হয়ে গেছে বন্ধুরা, এবার আরতি করছি। তো সবাই একটু বলো। এখন ভগবানের ভোগ আরতি এগুলোই তোমাদের কাছে আসবে এই মাসটা। এই মাসটা এইভাবেই আমি ভিডিও যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করার ততটা আমি শেয়ার করব বন্ধুরা। প্লিজ একটু পাশে থেকো, দেখো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা। কলকাতার ঘরকন্যা পরিবারে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। সবাই আমার পাশে থেকো আর সবার জন্য অনেক অনেক মঙ্গল কামনা করি, সবাই যেন সুস্থ থাকে আমার পরিবারের সকল বন্ধুরা। আর দেখো বৃষ্টি, কিভাবে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে বন্ধুরা, ভীষণ বৃষ্টি আরম্ভ মানে হচ্ছে, কি বলবো। ঘরে রয়েছে ভীষণ গরম, এই যে আরতি করছিলাম কি গরমটাই না লাগছিল তোমাদেরকে কি বলবো। পাখাটা বন্ধ করে দিয়েছি। ঘরে হচ্ছে গ্রীষ্মকাল, বাইরে হচ্ছে বর্ষাকাল, ছাতা মাথায় নিয়ে একদম সব জায়গায় যেতে হবে।
পাঁপড় ভাজাগুলো খা,
আর ওয়েদার হচ্ছে শীতকাল। আর এখন দেখো প্রসাদ পেতে বসে গেছি বন্ধুরা, এখন প্রসাদ খাচ্ছি তিতো চচ্চড়ি দিয়ে।
পরে খাবো।
কারা কারা প্রসাদ খাবে বন্ধুরা সবাই চলে এসো।
তিতো চচ্চড়িটা ভালো হয়েছে।
দেখো আমরা সবাই চারজনে মিলে বসেই প্রসাদ খাচ্ছি। আমার শাশুড়ি মা, আমার ননদ আর আমার বর, চার আর আমি, চারজনে মিলে আমরা প্রসাদ খাচ্ছি।
হুম।
আর ভীষণ ভীষণ আনন্দ করে প্রসাদ খাচ্ছি। ভালো হয়েছে সবাই বলছে, সবাই বলছে, মাও বলছে ভীষণ ভালো লাগছে। আর বাইরে হচ্ছে ভালোই জোরে বৃষ্টি। আর এই দেখো ছাতা মাথায় বলেছি না, বাইরে ছাতা মাথায় বর্ষাকাল, ছাতা মাথায় যাচ্ছে। আর এদিকে আমিও সেই দেখছি আর প্রসাদ খাচ্ছি, আর আমরা সবাই মিলে গল্প করছি, আনন্দ করছি। রাস পূর্ণিমা হবে সেসব নিয়ে আর কি আলোচনা করছি, রাস পূর্ণিমায় ভগবানের জন্য কি কি করব না করব। তো তোমরা সবাই ভিডিওটা দেখো, আবারও তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে আবারও চলে আসবো বন্ধুরা। তোমরা সবাই দেখো, পাশে থেকো। আর এই যে সন্ধ্যাবেলাটায় সেই দুপুরে খেয়ে দিয়ে একটু নাক ডেকে ঘুমিয়ে নিয়েছিলাম, আর এই সন্ধ্যাবেলায় একটু আরতি করছি। আরতিটা করতে করতেই আমার সকল ঘরকন্যা পরিবারের বন্ধুদের কাছে আমার এই ভিডিওটা এখানেই শেষ হবে। সবাই ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো, আর নিজেদের খেয়াল রেখো। আর আমার ভিডিও বেশি বেশি করে দেখো, সাপোর্ট করো, পাশে থেকো। আর কমেন্ট করতে কেউ ভুলবে না বন্ধুরা, প্লিজ একটু কমেন্ট করো, ভালোবাসা দিও। কমেন্ট হচ্ছে তোমাদের ভালোবাসা। কমেন্ট যত আসে বন্ধুরা আমার, আমি প্রত্যেকের কমেন্ট অনেক অনেকবার করে পড়ি আর রিপ্লাইও সবাইকে দিই। আমার ভীষণ ভালো লাগে কমেন্ট পড়তে, মনে হয় আমার কাছের একদম আপন মানুষরা কমেন্ট করছে। সবাই ভালো থেকো, টাটা।